নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন সন্ধ্যা ছটা বাজছে, তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। একটা ছোট করে আর একটা কীর্তন হয়ে আমাদের পুজো একবারে সম্পূর্ণ শেষ হবে। তো একটু পরে দল ঢুকে যাবে আমাদের বাড়িতে কীর্তনের। আর কি করি কি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসছে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। অবশ্যই তুমি চা করছো সবার জন্য?
হ্যাঁ, সবার জন্য।
ঠিক আছে। মা
এই যে বাবা,
কি কর, রাতের কি হবে আজকে?
এবার এখন ভাবছিলাম ডালটা ভালো আছে, কিন্তু ডালটা জ্বালানো হয়ে গেছে, জ্বালানোর পরে দেখছি টক টক গন্ধ হচ্ছে, ওই ডাল তো খাওয়া যাবে না,
ডালটা প্রচুর খারাপ হয়ে যাবে, খাওয়াই যাবে না, পুরো ফেনা উঠে গেছে।
ফেনা উঠে গেছে। এখন নিয়ে ভাবছিলাম তাহলে ডাল আর আলু সেদ্ধ দিই।
তো দেখছি। হ্যাঁ ডালটা তাহলে কি হবে এখন?
এখন আলুটা তো সেদ্ধ দিই ভাতে, তারপরে যাই নিচে দেখি তোর বাবা কি বলে।
তারপরে দেখা যাক কি হবে।
ভাত চাপিয়ে দিয়েছো?
হ্যাঁ ভাত
এইটাতে ভাত চাপিয়েছো?
একবারে বড়
ভাতের ইসে হাড়ির থেকে ঢাকনি গেছে ছোট হয়ে।
আমাদের ডালটা ছোট, আর ছাদে খেয়ে নেবো, ওই জন্য আর নিচে আর গেলাম না, সব কিছু ছাদে রয়েছে এখন, আবার নিচে যাবো।
ঠিক আছে। ইতি পিসি চলে আইছে।
এসছে ভালো, চাটা করছে, কার সাথে আসলো?
হ্যাঁ করতেছি, পিসি করছে।
বড় পিসে রিঙ্কু, ও রিঙ্কু করতেছে।
না ইয়ে ফটিক কাকা আইছে। না বড় পিসি চা করছে।
বল বেশি করে করো, মাদের দিয়ে আসবা, মা খায় আর কাকি খায়।
ঠিক আছে। অফিসে কি করছো?
এই যে বাবা বসে রয়েছে, দুই বোনে বসে রয়েছে এখানে।
দুই পিসিতে গল্প করছে। আজকে পিসি আমাদের থাকবে,
আজকে থাকবো আমি,
থাকতেই হবে।
থাকো মা, সত্যি থাকবো তো।
তুমি সারাদিন আসো, টুক করে রাতের বেলা পিসা এসে নিয়ে চলে যায়, কিন্তু আজকে থাক।
না এবার যাবো না আমি, এবার থাকবো না। হ্যাঁ এবার থাকবো।
তোমার মজা হচ্ছে আজকে?
হুম, আজকে তো আজকে খুশি হবে না।
পিসি আজকে খুশি খুশি। দেখো আপনারা সবাই বলেন না আমার পিসি হাসে কম, আজকে আমার পিসি দেখুন মুখে হাসি তো ভরে গেছে আজকে।
আর আজকে তো আমরা আমার চার পাঁচটা বোন আমরা আজকে এক জায়গাতে। আমার ছোট বোনটা এসেছিল না, আমার ছোট বোনটা যে এখন এলো, ওই যে আমার ছোট বোনটা যে এই যে এখনই আসলো,
সব পিসিরা। এই যে আমার ছোট পিসিও দেখো,
কি হয়েছে শোনা তোমার, বলো।
তুমি সবার লাস্টে আজকে পিসি।
আমার আজকে লাস্ট, আমি আমি লাস্ট প্যাসেঞ্জার শোনা।
আসতে পারে না অসুবিধা।
সবাই সবার বাড়ি কাছে, আমার বাড়ি অনেক দূর না, ওই
হুম
আর আমার কি হয় মানে আমার তো কাছে কাছে, আর আমি আসি যখন মানে এমন সময় আসি তখন হয়তো বিকালের দিকে আসি, একটু ঘুরে
জন্য আমি আসতে পারিনি।
আইসে, হ্যাঁ,
ফিরে আমি চলে যাই। আর সন্ধ্যার দিকে যদি বা আসি আমি রাত্রেবেলা আমি আবার চলে যাই, তবে আমি থাকি না বেশি।
কি গরম করছে রে।
তবে আজকে মানে চারটে বোন আমরা পাঁচটা বোন এক জায়গাতে হয়েছে, নিয়ে আমার বোনগুলো আজকে এক জায়গাতেই থাকবো।
আর একসাথে সবাই মিলে আজকে রাতে ঘুমাবো না পিসি?
আমরা আজকে ঘুমো লাগবে
আজকে আমরা এর আগের বার এই তিতলির জন্মদিনে চার পাঁচ বোন এক জায়গায় হলাম, কখন ঘুমিয়েছি জানিস?
হ্যাঁ
ভোর চারটাতে ঘুমিয়েছি আমরা।
সেটা যাই না,
না, তোরা ছিলি কিন্তু সেদিকে আমি ছিলাম না, চলে গেছিলাম।
তুই ছিলি না, তুই চলে গেছিলি। আমি, দিদি, মরুদি আর কি রে, এই রাম, যা তো
হ্যাঁ আমি চলে গেছিলাম। আর দিদি ছিলি
ঠাকুরের প্রসাদ
কাকা চলে গেল, তো প্রসাদ দেবো মনে নাই, যা
আমা
নিয়ে যাবা, কালকে নিয়ে চলে যাবা।
কালকে নিয়ে যাবো না,
হ্যাঁ
কালকে কালকে চলে যাবি?
হ্যাঁ
থাকা যাবে না রে।
আমার বাবা ইটা তুই মিষ্টি দিস নাই? মিষ্টি না,
তিতলি তুমি কি খাচ্ছ এখন?
নিয়ে ই করছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছাড়বি তাই নাকি? হ্যাঁ
হ্যাঁ চলো।
আরে জাদু
আজকে বিশাল মজা।
আজা আরে হ্যালো, আপনি কি করছেন বলুন তো? বলুন,
আমি গল্প করছি।
আপনি গল্প করছেন, ঠিক আছে। দেখুন তো ওখানে কে কে বসে আছে,
একটু চিনতে পারিস না তুই? দেখুন চিনতে পারিস?
হ্যাঁ চিনতে পারছি। এটা আমার মেজদি, এটা আমার শেষদি, ওটা আমার বড়দি, এটা আমার বহিন, ওটা আমার বৌদি, ওইটা আমার ছোট্ট পাড়া বোন, আর আমি হচ্ছে পটল বাবু।
কি শয়তান, এত বড় খারাপ। মানে ও না থাকলে কোনো কিছু ভালো লাগে না কারোর। যতক্ষণ থাকে ততক্ষণ হাসতেই হবে।
এই তোরা পটল বাবুরে দেখেছিস? তোমরা চা পেয়েঙ্গে, চা পেয়েঙ্গে।
এই যে দল চলে এসছে, এ বাজা। ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ ঠান্ডা নিয়ে যা ভাই।
আমার গোবিন্দর আমার নাকে দে, আমার নাহলে মন ছাড়ে না, আমার গলায় দে। মাসি তোমার গা গরম লেগে গেছে, একটু ভালো করে দিবি।
ভালো করে দিচ্ছে।
ভালো করে দিছে। না দিতে নাকে দিতে হয় সবার।
নাকে দিতে না।
আমার গোবিন্দর হচ্ছে নাকে আর কপালে।
হরি বল কৃষ্ণ যা হরি বলো তাই একই। হরি বলো হরি বলো। তোমারে কেন বেশি দিতে জানিস?
আমি শোন,
তুই কম আসিস তাই তোকে বেশি।
হ্যাঁ ঠিক এইটাই
দিদি রে আমার মারও সাজা এইখানে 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 সব জায়গা মার। আমার একটু বেশি বেশি দিয়ে দিলি না?
ভাল লাগছে।
তোমার রিয়া তোমার এত সুন্দর সাজাই দিল মা। দেখ আমার মারে কি সুন্দর সাজাই দিয়েছে রিয়া।
আজকে সব পিসি, বাবা, জেঠু সবাই একসাথে।
আবার তুলবে না, আবার তুলবে না, না
কেন দশ হাজার টাকা দেবো? এক টাকা দেবো?
একবারে তুলবে না।
কয় টাকা দেবো তাহলে?
তো এই যে আমি তুলবি না বলেছে, এরপরে লোকে দেখলে কিন্তু তোর মুশকিল করে দেবে।
দাও
হ্যাঁ করে দো, করে দো।
হ্যাঁ।
দশ হাজারের জায়গায় কয় টাকা হবে? কি খাইয়া যে বড় হয়েছে কি জানে। আমার খিদে পায়।
খাবা কখন?
ওই দুজন আরে দিয়ে এই তোমাকে ডাকলো না ওই জায়গা যাবে না? দূরা এটা মুকুল মুকুল ডাকলো তো ঘরে
খেতে দিয়েছে ডাল, লবণ নিয়েছি আমি,
ডাকছে তোমার যাইতে পারে তুমি
পিসিমণি লবণ নিবি না? লব একাল দে, লোভ লাগতেছে আমার।
অবশ্যই নিয়েছি।
আলু দে মা, একটুখানি দে মুহে, আমার খুব খিদে পাইছে জানিস, দুপুরে আমি জুত করে খেতে পারিনি।
আর আসুক লোক আসুক তারপর দেবো। এই ডাল দেবো, ডাল দেবো,
ভালো লাগছে?
হুম, হেভি হেভি,
এই যে দিচ্ছে ডাল, দাও তুমি খেয়ে নাও।
দারুণ মাখাইছে,
তুমি আর এক গাছ খাও, এক গাছ খেতে নাই।
দারুণ মাখাইছিস,
এই যে নিয়ে আসি তারা আনছে না।
Heavy heavy heavy.
তাহলে খেয়ে নিয়ে অনেকটা রাতও হয়ে গেছে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। টাটা।